নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION। আজকে আমি আলোচনা করব যে বৃহস্পতি এবং শুক্রদেব তার নিজের রাশি পরিবর্তন করার জন্য, অর্থাৎ পারস্পরিক ইন্টারচেঞ্জ করার জন্য মেষ রাশি বা লগ্ন কোন দিক থেকে সার্বিক অর্থে একটা শুভ ফল লাভ করবে সেকেন্ড ডিসেম্বর পর্যন্ত, অর্থাৎ এখানে সাতই নভেম্বর থেকে সেকেন্ড ডিসেম্বর পর্যন্ত এই যোগটা তৈরি করেছিল। অ্যাকচুয়ালি সেকেন্ড ডিসেম্বর পর্যন্ত কোন দিক থেকে আপনারা সব থেকে শুভ ফল লাভ করবে এবং কোন জায়গাটা আপনারা জীবনে কাজে লাগাবেন তা নিয়ে একটা দীর্ঘ আলোচনা করে মূল আলোচনা আসার আগে আপনাদের জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমে হলো দেখুন, বৃহস্পতিদেব এক একটি ঘরে মোটামুটিভাবে এক বছর করে অবস্থান করে, অন্যদিক থেকে শুক্রদেব এক একটি ঘরে ছাব্বিশ দিন করে অবস্থান করে। এক বছর এখানে, সেখানে মাত্র ছাব্বিশ দিন। তো যাই হোক, এখানে শুক্র এবং বৃহস্পতি যে ইন্টারচেঞ্জ করছে, অর্থাৎ শুক্রের ঘরে বৃহস্পতি, অর্থাৎ শুক্র নবম ভাবে ধনুরাশির ঘরে অবস্থান করছে, অন্যদিক থেকে বৃহস্পতি শুক্রের ঘরে তথা বৃষ রাশির ঘরে সেকেন্ড হাউসে অবস্থান করছে মেষ রাশি বা লগ্নের ক্ষেত্রে। ওই সেকেন্ড হাউসে বৃহস্পতিদেবের অবস্থান আপনার জীবনে অর্থ সম্পর্কিত ব্যাপারে আপনাকে অনেকটা হেল্প করবে। অনেক জায়গা থেকে অর্থ প্রাপ্তি, অর্থের লাভ, কর্মের নতুন কোনো যোগান বা কর্মের কোনো ইনক্রিমেন্ট, কর্মের কোনো উন্নতি, কর্মের জন্য কোনো যোগাযোগ আসতে পারে, আপনার জীবনের শত্রুতা নির্মূল হতে পারে, আপনার অর্থ সম্পর্কিত ব্যাপারে আপনার জীবনে সার্বিকভাবে বলতে গেলে আপনার একটা নতুন কোনো কর্ম পরিবর্তনের সুযোগ বা কর্ম বা আপনার জীবনের সার্বিক জায়গা থেকে আপনার ঝামেলা কিন্তু নির্মূল কিন্তু করে দেবে মেষ রাশি বা লগ্নের ক্ষেত্রে বৃহস্পতি। অন্যদিক থেকে শুক্রদেব নবমভাবে থেকে যেহেতু সপ্তমপতি নবমে রয়েছে, আপনার ভাগ্যের উন্নতি করাবে। আপনার শুক্রদেব যেহেতু আমাদের জীবনে কামনা বাসনা ভোগ অর্থলাভ, আমাদের জীবনে জাগতিক সুখ ঐশ্বর্যের গ্রহ, তাই শুক্র নবমভাবে থেকে আপনার জীবনে সার্বিক অর্থে ভোগ, আপনার জীবনে অর্থ লাভ, আপনার জীবনে সুখে থাকার দিক থেকে আপনার মধ্যে ইনটিউশন ক্ষমতা, আপনার মধ্যে উচ্চ শিক্ষা, গবেষণা বা নতুন কোনো ভাগ্য পরিবর্তন বা কর্ম পরিবর্তন হতে পারে। দীর্ঘদিন ধরে যে জিনিসটা আপনি চেষ্টা করছেন পাচ্ছিলেন না, সেখানে ভাগ্য কিন্তু আপনাকে অনেকটা হেল্প করবে। এবং যারা কোনো রকম মিস্ট্রিয়াস কোনো কাজ করেন, গোয়েন্দা লেভেলের কোনো কাজ করেন, শুক্রের মধ্যে একটা ইনটিউশন ক্ষমতা রয়েছে। শুক্র নবমভাবে থেকে আপনাকে যেমন অর্থ দেবে, তেমন আপনার ভাগ্যের উন্নতি করবে, পিতার দিক থেকে হেল্প আসবে, আপনার লাইফ পার্টনার আপনাকে অনেকটা সহযোগিতা করবে, আপনার জীবনের একটা অর্থ ভোগ, জীবনে ভালো থাকার জায়গাগুলো কিন্তু শুক্রদেব আপনাকে অনেকটা সহযোগিতা করবে নবমভাবে থেকে। তাই এই সময়টাকে অবশ্যই কাজে লাগান। নবমভাবে শুক্রদেব কিন্তু আপনাকে জীবনে একটা পরাক্রমতা প্রদান করবে। আপনার জীবনে উন্নতির জন্য অনেক দিক থেকে অর্থ লাভ, কানেকশন, কমিউনিকেশন তৈরি করে দেওয়া, বা আপনি কোনো অপোজিট সেক্সের মানুষের থেকেও অনেক কিন্তু সহযোগিতা লাভ করবেন, যেহেতু শুক্র নবমভাবে রয়েছে। মুদ্রা কথা বলতে গেলে আপনার একটা ভাগ্যের সার্বিক উন্নতি কিন্তু তৈরি করবে।
আপনার উচ্চশিক্ষা, গবেষণা বা যে কোনো কাজে আপনার ভাগ্য উন্নতি বলতে যে জিনিসটা আপনি মনে করছিলেন, সেই জায়গায় আপনার একটা সার্বিক একটা উন্নতির যোগাযোগ কিন্তু তৈরি করে দেবে। যেহেতু নবম ভাবে এখানে শুক্রদেব অবস্থান করছে, সপ্তম পতি নবম স্থানে যাওয়া মানে আপনি ব্যবসার দ্বারা ভাগ্য উন্নতি, লোকের সঙ্গে পাবলিক ডিলিংস এর মাধ্যমে ভাগ্য উন্নতি, আপনার লাইফ পার্টনারের কোনো সহযোগিতা আপনার ভাগ্য উন্নতি ব্যাপারটা ইন্ডিকেট করছে। অন্যদিক থেকে বৃহস্পতিদেব সেকেন্ড হাউসে অবস্থান করে আপনার অর্থ সম্পর্কিত ব্যাপারে আপনার জীবনে কোনো লাভ, আপনার জীবনে কোনো আয় বৃদ্ধি, কর্মপ্রাপ্তি, শত্রুতা নির্মূল করা, এই জায়গাগুলো কিন্তু আপনাকে অনেকটাই হেল্প করছে। তাই অবশ্যই এই ব্যাপারগুলোকে কাজে লাগাবেন, জীবনে উন্নতি করবেন। কেননা বৃহস্পতি এবং এই যে শুক্র পরিবর্তন যোগ আপনার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ রোল প্লে করবে। একজন কর্মের দিক থেকে বা অর্থের দিক থেকে হেল্প করছে, আর একজন ভাগ্য উন্নতিতে আপনাকে সহযোগিতা করছে। তাই শুক্র বৃহস্পতি পরিবর্তন যোগ সেকেন্ড ডিসেম্বর পর্যন্ত থাকছে। আপনি এই যোগটাকে কতটা ভালোভাবে কাজে লাগাতে পারবেন তা নির্ভর করবে আপনার বাচ্চাটা বৃহস্পতি বা শুক্র কতটা ভালো না খারাপ তার উপর। যদি আপনার বাচ্চাটা বৃহস্পতি বা শুক্রের অবস্থান ভালো হয়, তাহলে আপনি ডেফিনেটলি এই সময় অর্থ লাভ, কর্মলাভ, ভাগ্যের উন্নতি, পিতার দিক থেকে উন্নতি, আপনার ভাগ্যের একটা সার্বিক উন্নতির বাতাবরণ কিন্তু তৈরি করবে। কিন্তু যদি শুক্র ভালো না থাকে, হয়তো বৃহস্পতি ভালো হলো, তাহলে বৃহস্পতি যে জায়গাটা ভালো অর্থাৎ অর্থ সম্পর্কিত ব্যাপারে আপনাকে হেল্প করবে। আবার শুক্র যদি ভালো হয় আপনাকে নবম ভাব অর্থাৎ ভাগ্য সম্পর্কিত ব্যাপারে কিন্তু আপনাকে হেল্প করবে। আগে দেখুন যে আপনার বাচ্চাটা বৃহস্পতি এবং শুক্র কতটা ভালো রয়েছে না খারাপ রয়েছে। যদি ভালো না থাকে, কোনো সঠিক কোনো অ্যাস্ট্রোলজার নিয়ে তার কিন্তু ওপিনিয়ন নিয়ে নেবেন, সঠিকভাবে তার প্রতিকার করে নেবেন, তাহলে দেখবেন আপনার জীবনে সার্বিক একটা কিন্তু তৈরি করবে বৃহস্পতি শুক্র এই যোগটা। বুঝতে গেল কি বললাম? বৃহস্পতি শুক্রের এই পরিবর্তন যোগ এই যে সেকেন্ড ডিসেম্বর পর্যন্ত আপনাকে প্রভাবিত করেছে, তো এই জায়গাটাকে আপনারা জীবনের গঠনমূলক কাজগুলোকে এই সময় করার চেষ্টা করুন। ইম্পর্টেন্ট কাজগুলো, কোনো রকম ইন্টারভিউ যা কিছু থাকুক না কেন, সবসময় এই সময়টাতে আপনার যদি সুযোগ থাকে যে এই সময়টা কোন সময় আপনি ইন্টারভিউ দিতে চাইছেন, সেই জায়গায় যদি সুযোগ কোনোভাবে থাকে, অবশ্যই কিন্তু সেই সুযোগটা এখন এই সময়টাকে ইউটিলাইজ করবেন সেকেন্ড ডিসেম্বর পর্যন্ত। কারণ সেকেন্ড ডিসেম্বর পর্যন্ত কিন্তু আপনাদের ক্ষেত্রে এই নবমপতি বৃহস্পতির সঙ্গে সপ্তমপতি শুক্রের একটা ইন্টারচেঞ্জ অবস্থান, অর্থাৎ সপ্তম ভাবের সঙ্গে নবম ভাবের একটা কানেকশন তৈরি করে দেওয়া, মানে বুঝতে পারছেন একটা পাবলিক ডিলিংসের দিক থেকে লোকের সঙ্গে যোগাযোগের মাধ্যমে আপনার একটা ভাগ্য উন্নতি, বা আপনার লাইফ পার্টনারের দিক থেকে হেল্প, বা আপনার জীবনে প্রেম, বিবাহিত লাইফ বা বিবাহিত জীবনের দিক থেকে আপনার অনেকটা শুভ প্রভাব পাওয়ার একটা সম্ভাবনা রয়েছে, বা প্রেম করে বিবাহের সম্ভাবনার দিকে একটা জোরালো ব্যাপার কিন্তু ক্রিয়েট করছে। তাই এই সময়টাকে অবশ্যই কাজে লাগান এবং জীবনে উন্নতি করুন। অবশ্যই জীবনে অনেক দিক থেকে উন্নতি করতে পারবেন। আজকে এখানেই থামছে, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আপনারা খুব খুব ভালো থাকুন এবং অ্যাস্ট্রো সলিউশন দেখতে থাকুন। নমস্কার, thank you.